রাত বারোটা বাজে। তরি বাসায় ঢুকতেই আদিব ড্রয়িং রুমের পর্দা ফাঁক করে সামনে এসে দাঁড়িয়ে বলল, দাঁড়াও, কোথায় গিয়েছিলে? বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম। এত রাতে কোত্থেকে আসলে? বললাম তো বান্ধবীর বাড়ি থেকে আসলাম। আমি সত্যি কথা জানতে চাইছি, কোথায় গিয়েছিলে? এক প্রশ্ন বারবার কেন করছো? বললাম তো বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম। একটা মিথ্যে কথা বারবার ঘুরিয়ে ফিরিয়ে বলছো, সত্য কথা বললেই তো হয়। তোমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিলে। মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। সত্য নাকি মিথ্যে একটু পরেই প্রমাণ করছি। তারপর বলো, সকালবেলা আমার মায়ের সাথে কি হয়েছে? কিভাবে? কিছু হয়নি। আবার জানতে চাইছি আমার মায়ের সাথে কি হয়েছিল। বললাম তো কিছু হয়নি। আদিব ধাক্কা দিয়ে ড্রয়িং রুমের ভেতরে ফেলে দিল তরিকে। ড্রয়িং রুমের ভেতরে ঢুকে আদিব তরির হাত ধরে টেনে তুলে কোষে চর বসিয়ে দিল তরির গালে। হাত দিয়ে গাল চেপে ধরে তরি রাগান্বিত হয়ে, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুললে? হঠাৎ করে তরির চুলের মুঠি ধরে আদিব বলল, এবার বল সকালে আমার মায়ের সাথে কি হয়েছে? আমার লাগছে, চুলের মুঠি ছাড়ো বলছি। আদিব চিৎকার দিয়ে বলল, এখনো সময় আছে, সত্যি কথা বল, সকালে আমার মায়ের সাথে কি হয়েছে? আদিবের ভয়ঙ্কর রূপ দেখে তরি ভয় পেল। আমতা আমতা করে বলল, বলছি কি হয়েছিল। সকালবেলা আমি রুম থেকে বের হচ্ছিলাম, তখন তোমার মা হুইল চেয়ার করে আমার সামনে এসে বলে, বোমা তুমি এই সকালবেলা কোথায় যাচ্ছ? আমি কোথায় যাচ্ছি সেটা কি আপনাকে কৈফিয়ত দিতে হবে? আমি তোমার শাশুড়ি। আদিব বাড়িতে থাকে না, ব্যবসার কাজে বেশিরভাগ সময় দেশের বাইরে থাকে, তাই তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব কিন্তু আমার। তুই ঠাট্টা করে হাসি দিয়ে বললি, আপনি আপনার নিজেকেই দেখতে পারেন না, আপনি আমার ভালো মন্দ কি দেখবেন? কাজের লোক যদি না থাকতো তাহলে আপনার চলাচল করতে কষ্ট হতো। আপনি আমার খেয়াল কিভাবে রাখবেন? তাই নিজেকে সুস্থ রাখতে হলে আমার কথা চিন্তা করো না। আমি কোথায় যাচ্ছি কি করছি তা না ভাবে আপনি কি করছেন, কিভাবে সুস্থ হবেন সেই চিন্তাই করুন। এমন সময় তরি সুগার ডেডি বাসার ভেতরে প্রবেশ করলো। একদম সরাসরি বেডরুমের সামনে চলে আসলো। হাই ডার্লিং, কি অবস্থা, কেমন আছো? আমি তোমার জন্য গাড়ি নিয়ে নিচে অপেক্ষা করছিলাম, তোমার দেরি হচ্ছে দেখে সরাসরি তোমার বাসার ভেতরে চলে আসলাম। কোনো প্রবলেম নেই তো? No problem. তরি শাশুড়ি জানতে চাইলো, এই লোকটি কে বোমা? এই লোকটিকে সেটা যেন আপনার কাজ নেই, আপনাকে যেটা বলেছি সেটাই করেন। চলো ডার্লিং, বাহিরে যাওয়ার আগে কিছুটা সময় আজ বাসার ভেতরে কাটাবো তোমার সাথে। ওকে ডার্লিং বলেই তরি লোকটাকে নিয়ে বেডরুমের ভেতরে চলে গেল। তরির শাশুড়ি আমেনা বেগম অস্থির হয়ে উঠল। নিজের ছেলের বউয়ের এমন অধপতন দেখে লজ্জায় ঘৃণায় রাগে ফোঁসফোঁস করতে লাগলো। হুইল চেয়ার ঘুরিয়ে নিজের বেডরুমের দিকে চলে যেতে লাগলো। বেডরুমের সামনে আসতে আমেনা বেগম দেখতে পেল কাজের মেয়ে আয়শা সামনে দাঁড়িয়ে আছে। কাছে এসে আয়শা বলল, খালাম্মা আপনি তো আজ প্রথম নিজ চোখে দেখলেন, কিন্তু আমি প্রায় দিন ভাবির এই কুকর্ম দেখি। তুই যদি দেখে থাকিস তাহলে আমাদের কাছে বলিসনি কেন? আমি আসলে একটা সংসার ভাঙন চাইনি, বিনা দোষে আমার সংসারটা ভেঙে গেছে। ভাইজানের মতো এত ভালো একজন মানুষের সংসারটাও ভেঙে যাবে তা আমি চাই না। কিন্তু দিন দিন যে পরিমাণে উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে ভাবি, তাতে এখনই তাকে যদি না থামানো হয় ভবিষ্যৎ পরিণতি আরো খারাপ হবে। আয়শা তুই আমাকে বল এখন আমি কি করব? আদিব যদি এ কথা জানতে পারে ভীষণ কষ্ট পাবে। খালাম্মা আপনি রুমের ভেতরে যান, আমি যখন আপনাকে ডাক দেব তখনই আসবেন, তার আগে আমি একটা ব্যবস্থা করছি। আচ্ছা ঠিক আছে, আমি রুমে যাচ্ছি। আয়শা আস্তে আস্তে তরির বেডরুমের সামনে আসলো। দরজার সামনে দাঁড়িয়ে আস্তে করে পর্দা ফাঁক করে মোবাইলটা হাতে নিয়ে বেডরুমের বিছানায় শুয়ে থাকা সুগার ড্যাডি ও তরির একান্ত মুহূর্তের ভিডিও করতে লাগলো। তারা দুজন বিছানায় রোমান্স করছে আর আয়শা ভিডিও করছে।
ঘণ্টাখানেক পর দুজনে হেসে খেলে রুম থেকে বের হলো। মেন দরজার সামনে আসতেই আমেনা বেগম হুঙ্কার ছেড়ে বলল, বোমা দাঁড়াও, দিন দিন তোমার অধপতন দেখে আমি সত্যি অবাক হচ্ছি। মানুষ খারাপ হয়, তোমার তো খারাপের পরিমাণটা অনেক বেশি ছাড়িয়ে গেছে। আমি আপনাকে বারবার ওয়ার্নিং দিয়েছি, আমার বিষয়ে কোনো কথা বলবেন না। তুমি আমার ছেলের বউ, সময় নেই অসময় নেই পরপুরুষ নিয়ে বাসার ভেতরে আসবে, আমোদ ফুর্তি করবে, আবার বাসার বাহিরে চলে যাবে। আমি তোমাকে কিছুই বলতে পারবো না। তরি উত্তেজিত হয়ে আমেনা বেগমের গাল চেপে ধরে বলল, এই বেয়াদব মহিলা, তোকে বারবার নিষেধ করার পরও তোর গলাবাজি কমছে না কেন? তোকে বলেছি না তুই আমার বিষয়ে নাক গলাবি না, তুই পঙ্গু, তুই তোর মতো থাক, তোর এত বুঝে কি কাজ? আমেনা বেগম এবার ধাক্কা দিয়ে তরিকে দূরে সরিয়ে বলল, তুমি বেয়াদবির সীমা ছাড়িয়ে গেছো, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তোলো। এবার সুগার ড্যাডি খ্যাত কফিল উদ্দিন কোষে চর বসিয়ে দিল আমেনা বেগমের গালে। আমেনা বেগম গাল চেপে ধরে লোকটির দিকে তাকিয়ে বলল, আপনার এত বড় সাহস, আপনি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার গায়ে হাত তুলেছেন। আমেনা বেগমের গালে তরি আরেকটা চর বসিয়ে দিয়ে বলল, আমার ডার্লিং তোকে একটা চর দিয়েছে, তাতে তোর হয়নি, এবার আমিও তোকে একটা চর মারলাম। আর বাড়াবাড়ি করিস না, তুই যদি বাড়াবাড়ি করিস, আমার আজকের এই ঘটনা যদি তোর ছেলের কাছে বলিস, তাহলে তুই আর তোর ছেলের লাশ ফেলে দিতে আমার ডার্লিং এর হয়তো হাত কাঁপবে না। ঠিক বলেছ ডার্লিং, তবে আমি কিন্তু মশা মাছি মেরে হাত নষ্ট করি না। চলো আমরা আজকে ফাইভ স্টার হোটেলে খাবো। বলেই দুজন বাসা থেকে বের হয়ে গেল। এমন চরম অপমান সহ্য করতে পারছে না আমেনা বেগম। কি করবে ভাবতে ভাবতে অস্থির হয়ে উঠল, কারণ আদিব তার একটা মাত্র ছেলে। তুই আমার আম্মাকে মেরেছিস, আমার বেহেস্তের গায়ে তুই হাত দিয়েছিস, আমার এখন ইচ্ছে করছে তোকে যদি নিজ হাতে মেরে ফেলতে পারতাম তাহলে এই মনের জ্বালা যন্ত্রণাটা দূর হতো, কিন্তু আমি ছাড়া আমার মায়ের আর কেউ এই পৃথিবীতে নেই। তোকে মেরে আমি খুনের আসামি হতে চাই না। খুব গরিব ঘর থেকে তোকে আমি বিয়ে করেছিলাম, আমি তোকে আমার বউ করে এনেছিলাম আমার মায়ের সেবা যত্ন করার জন্য, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম চিল যতই উপরে উঠুক না কেন তার নজর থাকে নিচে। তোকে আমি আরামায়েশ করার জন্য সবকিছু দিলাম, তোর বাপ ভাইকে প্রতিষ্ঠিত করে দিলাম, তারপরও তোর লোভ কমলো না। টাকার নেশায় তুই সুগার ড্যাডির পাল্লাই পড়লি। একটা নারীর সর্বশ্রেষ্ঠ সম্পদ তার ইজ্জত, সেই ইজ্জত তুই পরপুরুষের হাতে বিলিয়ে দিলি। যা করেছিস ভালো করেছিস, তুই প্রমাণ করে দিয়েছিস তুই খারাপ, তুই নষ্টা, তুই আমার মাকে কষ্ট দিয়েছিস, তুই আমার মনটা ভেঙে তছনছ করে দিয়েছিস, তোকে শাস্তি পেতেই হবে। আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আরে ভুল তো আমি করেছি, তোকে চিনতে ভুল করেছি, এই মনের বিনিময়ে তোর ভালোবাসা কিনতে ভুল করেছি। এই মোবাইলটা দেখতে পাচ্ছিস না? তোর অপকর্মের সব রেকর্ড এই মোবাইলে আছে, আমি সব থানায় পাঠিয়ে দিয়েছি। একটু পরে পুলিশ আসবে, তোকে গ্রেফতার করবে, কিছুদিন জেলের ভাত খেয়ে আয়। তুই শাস্তি না পেলে বুঝবি না পৃথিবীতে সৎভাবে বাঁচাটা কত শান্তির। চল শেষ ট্রাম্প কার্ডটা দেখবি না বলেই ধাক্কা দিয়ে বাসার ভেতর নিয়ে গেল। রুমের ভেতরে খাটের পাশে হুইল চেয়ারে বসে কান্না করছে আমেনা বেগম, কারণ সে বুঝতে পেরেছে তার আদরের সন্তান সবকিছু জেনে ফেলেছে। তরির চুলের মুঠি ধরে মায়ের রুমের ভেতরে প্রবেশ করে। মায়ের পাশে এসে দাঁড়ালো আদিব। আমেনা বেগম কান্না করতে করতে বলল, আদিব বৌমার চুলের মুঠি ছেড়ে দে। আদিব চুলের মুঠি ছেড়ে দিয়ে পকেট থেকে একটা কাগজ বের করে তরির হাতে দিয়ে বলল, সাইন করে দিস। তরি কাগজটা খুলে দেখলো এই কাগজটাই ডিভোর্স লেটার। ডিভোর্স লেটার কেন দিলে?
আমি তো তোমার কাছে ক্ষমা চাইছি। আমেনা বেগম অবাক হয়ে বলল, তুমি ডিভোর্স লেটার ছিঁড়ে ফেলো, আমি চাই তুমি বৌমার সাথে সংসার করো। একটা সংসার ভাঙলে যে কলঙ্কের দাগ পড়ে সেই দাগ কোনোদিনও আর উঠানো যায় না। তরি কিছুটা নরম সুরে বলল, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। দুই অক্ষরের ক্ষমাটা তোকে করতে পারলাম না, কারণ তুই অনেক বড় আঘাত করে ফেলেছিস আমার মায়ের মনে। আমার মা আমাকে তোকে নিয়ে সংসার করতে বলেছে, কিন্তু তাও আমি পারলাম না। আমার মায়ের কোনো কথার অবাধ্য আমি কোনোদিনও হইনি, কিন্তু মা, আজ তোমার কথা আমি রাখতে পারবো না। যারা স্বামীর সংসারের মর্মতা বোঝে না তাদের দিয়ে কোনোদিনও সংসার হয় না। এমন সময় দুজন পুলিশ অফিসার রুমের ভেতরে প্রবেশ করলো। আদিব বলল, অফিসার, এই হলো সে আসামি যার নামে আমি দুটি মামলা করেছি। একটি হলো আমার মাকে নির্যাতন করার ভয়াবহ অপরাধ, আরেকটি হলো পরকীয়া আসক্ত হয়ে স্বামীকে হত্যার ষড়যন্ত্র। সব প্রমাণ ভিডিওতে আছে। কথাগুলো শোনা মাত্রই তরি হাউমাউ করে কান্না করতে লাগলো। পুলিশ অফিসার বলল, আমি ভিডিওগুলো দেখেই বুঝেছি আদিব সাহেব, লোভে পড়ে আপনার স্ত্রী এইসব কিছু করেছে। আদালত যে শাস্তি দেবে সেটা আদালতের ব্যাপার। আমি মেয়েদের বলতে চাই, অতি লোভে তাঁতি নষ্ট, হারাতে হয়, সুখ হারিয়ে যায় জীবনের রঙিন দিনগুলো। প্রিয় ভিউয়ার্স, দাঁত থাকতে যারা দাঁতের মর্যাদা বোঝে না তাদের হয়তো এই গল্পটি দেখে শিক্ষা নেওয়া উচিত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।